অনেক দিন আগের কথা, এক গ্রামে বাস করত মায়া নামের একটি অভাগী মেয়ে। কারণ তার বাবা মা কেউ বেঁচে নেই। সে তার মামা মামির কাছে বড় হলো। একদিন
কি রে হতভাগী, এখনো তোর কাজ শেষ হলো না? তাড়াতাড়ি শেষ কর, বেলা যে গড়িয়ে গেল। ভাত বসাবি কখন? সেই কখন থেকে এইগুলা নিয়ে বসছিস, তাড়াতাড়ি শেষ কর তো এগুলা, আমার আবার এক জায়গায় যেতে হবে।
মায়ার মামি ছিল খুবই দুষ্ট একটি মহিলা। সে মায়াকে খুব পরিশ্রম করাতো, এক দণ্ড বসতে দিত না। মায়া খুব কষ্ট পেত তাতে। অপরদিকে মায়ার মামা ছিল খুবই ভালো একজন মানুষ। সে মায়াকে খুব ভালোবাসতো আর মায়াকে সবসময় বোঝাতো মামির কথায় কিছু না মনে করার জন্যে, কারণ তার মামির একটু রাগ বেশি। যাওয়ার পথে মায়া হঠাৎ দেখলো নদীর পাশে একটি কলা গাছ পড়ে আছে।
কি রে মা, তাড়াতাড়ি আয়, ওইদিকে তোর মামি তো আবার দেরি হলে রাগ করে বসে থাকবি, তাড়াতাড়ি আয়।
মায়া ছোট্ট কলা গাছটি দেখে তার খুব ভালো লাগলো। সে কলা গাছটি নিয়েই তার মামার পিছু পিছু ছুটতে লাগলো। ওইদিকে তার মামি,
এতক্ষণে আসার সময় হলো তোমাদের? বেলা যে গড়িয়ে যাচ্ছে, কখন সে রান্না বসাবে, কখন খাবো আমরা? আবার হাতে করে কি নিয়ে এসেছিস? মনে হয় স্বর্ণের টুকরা। ফেল এটা বলছি, এক্ষুনি ফেল, আর যেন এগুলা না দেখি তোর হাতে, বুঝছিস?
কেন এমন করো মেয়েটার সাথে? ছোট্ট মানুষ, কলা গাছটা ভালো লেগেছে তাই নিয়ে এসেছে।
তুমি আর কথা বলো না তো, যাও নিজের কাজে যাও। হুম।
অভাগী মেয়ে মায়া তো একদম কান্না করা শুরু করে দিল। ওরা যাওয়ার পর মায়া কলা গাছটি লুকিয়ে লুকিয়ে তুললো আর সেটা মাটিতে গিয়ে পুঁতে দিল। কলা গাছটি যেন আবার নিজের জীবন ফিরে পেল আর তা দেখে মায়া খুব খুশি হলো। একদিন দুদিন পর কলা গাছটি একটু বড় হতে লাগলো আর সেখানে কলাও ধরতে লাগলো। একদিন অনেক বড় হলো কলা গাছটি আর কিছুদিন পর মায়া চলে আসলো। এসে দেখে কলা গাছটা তো অনেক বড় হয়ে গেছে আর মায়া তো তা দেখে একদম অবাক হয়ে নাচতে শুরু করে দিল। সে খুব খুশি হলো কলা গাছটি দেখে আর এখান থেকে চলে গেল। আর এভাবেই দিনগুলো কেটে যেতে লাগলো। একদিন হঠাৎ করে তার মামি তাকে ডেকে না পেয়ে খুব বকাবাদ্দি করলো আর মায়া তো মনের কষ্টে সে তার প্রিয় গাছের কাছে এসে কান্না করতে লাগলো। আর অমনি গাছটি বলে উঠল,
কি রে ভালো মেয়ে মায়া, কান্না করছিস কেন? কি হয়েছে তোর, আমাকে বল।
ও মা, কলা গাছ, তুমি আবার কথাও বলতে পারো? যাক ভালোই হলো, আমার মনের দুঃখগুলো তোমার কাছে বলতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, বল বল, আমি তোর সব দুঃখ কষ্ট একদম মুছে দেব, কারণ তুই আমাকে নতুন জীবন দিয়েছিস।
মায়া যখন তার কাছে সব খুলে বলছিল, আর অমনি তার মামি পিছন থেকে ডাকতে ডাকতে চলে আসলো। আর তখন কলা গাছও সেটা বুঝতে পেরে তার মামিরকে একটি জাদু করলো, আর মামি সেই মুহূর্তে কীরকম যেন চেঞ্জ হয়ে গেল।
কি হলো মায়া, তুমি এখানে আছো? তোমাকে কখন থেকে খুঁজছি, আসো যাই বাসায়। যাই, আমি বাসায় যাই, তুমি থাকো ঠিক আছে? আমাকে মামি ডাকছে, না গেলে আবার বকা দেবে।
তার পরদিন সকালে মায়ার মামি ঘুমোচ্ছিল আর মায়া রান্না বান্নার জন্য রেডি করছিল সব কিছু, কি কি রান্না করবে না করবে। অমনি তার মামি ঘুম থেকে সজাগ হয়ে মায়াকে ডাকতে লাগলো।
মায়া মায়া, একটু এদিকে আসো, শুনে যাও, তোমার সাথে একটু কথা আছে, তাড়াতাড়ি আসো মা। শোনো, আজ থেকে তোমার আর রান্না করতে হবে না, তুমি বরং তোমার মামাকে ডেকে আনো, আমি সব করে দিব।
সেই কথা শুনে মায়া তো খুব খুশি, আর এভাবেই তার মামি কিরকম বদলে গেল আর সেও খুব হাসি খুশিভাবে জীবন কাটাতে লাগলো।